ইরান ইসরায়েল সংঘাতে যুক্তরাষ্ট্র জড়িয়ে পড়ার পর যখন যুদ্ধ ভয়াবহ রূপ নেয়ার দ্বার প্রান্তে তখনই আসে আকস্মিক যুদ্ধবিরতির ঘোষণা বারো দিনের লড়াইয়ে তেলাবিব তেহরান উভয়ই ব্যাপক ক্ষয়ক্ষতির শিকার হয় যুদ্ধ থামার পর এখন চলছে বিজয় ঘোষণার পাল্টাপাল্টি দাবি ইরান ইসরায়েল ও যুক্তরাষ্ট্র তিন দেশই নিজেদের বিজয়ী বলছে সবশেষ জাতির উদ্দেশ্যে দেয়া ভাষণে ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামিনি যুক্তরাষ্ট্রের কঠোর সমালোচনা করেন দাবি করেন তেহরান সজরে চর মেরেছে ওয়াশিংটনকে খামিনির বক্তব্য মোটেও ভালোভাবে নেননি ট্রাম্প ট্রুথ সোশ্যালে দেয়া বার্তায় মিথ্যাবাদী বলেছেন খামিনিকে ট্রাম্পের দাবি শুধুমাত্র তার কারণেই খামেনি কুৎসিত ও ঘৃণ্য মৃত্যুর হাত থেকে বেঁচে গেছেন ইরানের ওপর থেকে নিষেধাজ্ঞা তুলে নেয়া যে প্রক্রিয়া শুরু করেছিল যুক্তরাষ্ট্র সর্বোচ্চ নেতার বক্তব্যের পর তা বন্ধ করে দিয়েছেন বলেও জানান মার্কিন প্রেসিডেন্ট পরে সংবাদ সম্মেলনেও খামেনির সমালোচনা করেন ট্রাম্প আমি আয়াতুল্লার বক্তব্যের জবাব দিতে চাই তিনি নিজেদের যুদ্ধে বিজয়ী দাবি করেছেন আমি বলতে চাই আপনি এমন একজন মানুষ যিনি নিজ দেশে অত্যন্ত সম্মানিত আপনার সত্য বলা উচিত ইরান ও ইসরায়েল দুই দেশই ব্যাপক লড়াই করছে এদিকে ট্রাম্পের বক্তব্যের জবাব দিয়ে সোশ্যাল হ্যান্ডেল এক্সে পাল্টা পোস্ট করেছেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি বলেন যুক্তরাষ্ট্র চুক্তি চাইলে ইরানের সর্বোচ্চ নেতাকে সম্মান করতে হবে আরাকচির দাবি ইরানের কাছে বিপর্যস্ত হয়ে ইসরায়েলি তাদের ড্যাডি ট্রাম্পের কাছে ছুটে যেতে বাধ্য হয়েছে এদিকে ইরান আবারও উদ্বেগজনক মাত্রায় ইউরেনিয়াম সমৃদ্ধ করলে দেশটিতে হামলার হুমকি দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট মোস্তফা মাহমুদ যমুনা নিউজ